বক্কা
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
কত বড় হোল দেখছেন বক্কা।
মাছ আর ভাত নিয়ে নিছি, এখন খামু। আসসালামু আলাইকুম দর্শক, বাড়ির পাশে একটা ডোবা আছে, এই ডোবাটা আজকে এসলাম। তো মনে করছিলাম যে রুই কাতল মাছ পামু, তো রুই কাতল মাছ তো দেখি না, অন্য কোনো মাছ আছে তো দেখি। আসিফ ভালোভাবে দেখতো মাছ কি কি মাছ আছে।
হোল
যাই কই যাই কই।
এই
হ্যাঁ, ওটা না, ওটা না, মনে হয়।
দুইলা কত বড়
শোল মাছ, শোল মাছ।
শোল মাছ, আর সর্বনাশ, ওই যে নতুন আলু দিয়ে রান্না হয় আজকে। দর্শক ভাবছিলাম যে অনেক মাছ পামু, তবে একটা হোল মাছ পাইছি, দেখি আরো কি মাছ পাই। দেখ দিয়ে ওই মাছটা কি মাছ, এই যে সামনে। হ্যাঁ দেখ, এই যে এটা পাঙ্গাস।
মাগুর মাছ, মাগুর মাছ, বিশাল মাগুর।
দেখছেন মাছটা কিভাবে ওই ফেতরাটারে পেঁচাইছে। এই আবার হৌল্লা পাই গেলে। বাড়ির পাশে ডোবা থাকলে একবারে লস নাই। তোমরা নামবা, নামো নামো, নামিয়ে দেখো মাছের অবস্থা কি। তোমরা উপরে বসে দেখো খালি যে মাছ মাছ পাওয়া যাইবে, মাছ আছে।
আব্বা এই নেন, আজকে এই ম্যাচ লই খুশি দেন, আবার আগামীতে সমানে।
এই না, মাছ এককালেও খারাপ পায় না, ভালোই পাইছো।
হ্যাঁ, তো গাইতে গাইতে ধরছি ভালো মতোই, যেদূর পারছি।
হ্যাঁ হ্যাঁ, মাছ এককালেও খারাপ না। হোল টাকি কই খলসা। আস্তে আস্তে ওটার নিচে নামিস না। পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
বক্কা। ও ভালো মাছ পাইছেন বক্কা, ভালো মাছ একবারে।
পাঙ্গাসগুলো সাদা না, খাইতে মজা হইব।
হ্যাঁ, পাঙ্গাসগুলো সাদা, এত আর আমাকে জিয়ানো মাছ না। দর্শক ভাবছিলাম যে বড় বড় মাছ পাবো, রুই কাতল মাছ, কিন্তু রুই কাতল মাছ পাই নাই। তারপর জাতের মাছই পাইছি। আমাদের ফ্যামিলির সবাই একবেলা খাওয়া হবে সুন্দরভাবে।
কত বড় হোল দেখছেন বক্কা, সাইজটা দেখেন হোল্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দিক দিয়ে ধরেন পেট ভরে নতুন আলু দিয়ে খাইলে দেখছেন, আরে আল্লাহ।
নতুন আলু দিয়ে রানবো, দেখবা না তোমরা সবাই মজা করিয়ে খাবা। হৌল আর চ্যাং এ দিয়া নতুন আলু দিয়ে রানবো, এ আমরা খামো। আর আমার নাতি পাঙ্গাস মাছ পছন্দ করে, আমার নাতির জন্য পাঙ্গাস মাছ রান্না করবো। হাসান, তুমি এই মাছটা তোমার হুবুর কাছে দিয়ে আসো,
বাক্কা আচ্ছা বাক্কা দিয়ে ফুবুর কাছে।
যাও রান্নাঘরে দিও। চ্যাং মাছ হোল মাছ সবই আছে এখানে। এই যে হোল মাছ, আর এদিকে এই যে চ্যাং মাছ, এই যে পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে কষাই নেবো। মাটির চুলায় রান্না খুবই মজাদার। লবণ দিয়ে নিছি, আর একটু পানি দিয়ে কষাই নেব। মশলা কষানো হয়েছে, এখন মাছটা দিয়ে দেবো।
ডোবার চ্যাং আর শোল মাছ আর নতুন আলু, সেই মজা হবে আজকে দুপুরে খাওয়া। মাছটা কষানো হয়েছে, এখন আলুটা দিয়ে দেবো। এবার সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এবার সেদ্ধ হইতে থাকুক। মাছ রান্না প্রায় হয়ে গেছে, এখন কয়টা ধনিয়া পাতা দিয়ে দেবো। খালি শহরেই থাকেন না, গ্রামে আইসেন, গ্রামে আইসে এরমের বাড়ির পাশে ডোবা থাকলে, ডোবা থাকুক পুকুর থাকুক হিচ্ছা, এইভাবে মাছ তরতাজা মাছ উঠাইয়া তরতাজা তরকারি দিয়ে খাইবেন। মাছ আর ভাত নিয়ে নিছি, এখন খামু। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই মজা নতুন আলু। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে। গরম ভাতের সাথে শোল মাছ, চ্যাং মাছ ভুনা, সাথে আবার নতুন আলু, সেই মজা।